থাইল্যান্ডের সুনাম বিখ্যাত সামিটিভেজ আন্তর্জাতিক শিশু হাসপাতাল বাংলাদেশি রোগীদের চিকিৎসা সুযোগ করে দিতে চালু হলো একদিনের ফ্রি মেডিকেল ক্যাম্প। রাজধানী গুলশান সিক্স সিজন হোটেলে দিনব্যাপী রোগীদের চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি সহজে মেডিকেল ভিসার ব্যবস্থা ও ভ্রমণের জন্য প্রয়োজনীয় গাইডলাইন দেওয়া হয়, যা বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য একটি আদর্শ গন্তব্য পরিণত করে। এছাড়াও উন্নত প্রযুক্তি নির্ভর চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি জনমানুষের কাছে পৌঁছে দিতে সামিটিভেজ আন্তর্জাতিক শিশু হাসপাতাল ফ্রি কাউন্সিলের ব্যবস্থা ও থাইল্যান্ডের চিকিৎসার আগে দেশি রোগীদের জন্য আরও ডাক্তার পাঠাবে বলে জানান বক্তারা।
পরিমাণ ছিল প্রায় 200-র উপরে। তার থেকে আমরা আপাতত 25 জন পেশেন্টকে আমরা আজকে কনসাল্ট করতে পারছেন আমাদের কাকানাং। কারণ একটা চাইল্ড ডেভেলপমেন্টের ডক্টর মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা টাইম দিতে হয়, 1 hour to 1 hour 30 minutes minimum for child development consultation. But এই সিচুয়েশনে আমরা এখন কিছুটা কম সময় দিতে হচ্ছে, কারণ পেশেন্টের পরিমাণ অতিরিক্ত বেশি। আর ডক্টর কাকানাং উনি খুবই খুবই ভ্যালুয়েবল ডক্টর এই সেক্টরে। তো উনি আসলে চাচ্ছিলেন অনেক কম পেশেন্ট দেখার জন্য। তো আমরা এত পরিমাণ পেশেন্ট রিকোয়েস্ট ছিল যে আমরা নিতে পারি নাই। আজকে শুধুমাত্র 25 জন শুধু চাইল্ড ডেভেলপমেন্ট ডক্টরের জন্যই আমরা নির্ধারণ করতে পারছি।
আচ্ছা, ভবিষ্যতে এটা কি অব্যাহত থাকবে কিনা?
আর আরেকটা বিষয় হচ্ছে ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের ENT department, doctor Sabitri one of the best ENT ডিপার্টমেন্টের ডক্টর। তো ওনার এক্সপিরিয়েন্স মিনিমাম অ্যারাউন্ড 50 ইয়ার্স। এত সিনিয়র এবং ভিআইপি ডক্টর যে বাংলাদেশে আসবেন আমরা কখনো কল্পনাই করতে পারি নাই। যখনই আমরা ওনার সাথে কথা বলছি, আমাদের হসপিটাল ম্যানেজমেন্টের সাথে রিকোয়েস্ট করছি ওনাকে দিতে হবে, তখন আমরা ওনাকে আনার জন্য ওনাকে এনিহাউ ম্যানেজ করছি। তো আজকে ওনার পেশেন্ট ছিলেন অ্যারাউন্ড 25-এর মতো। তো টোটাল মিলিয়ে আমরা 50 জনের মতো পেশেন্ট আজকে কনসালটেন্সি, ফ্রি সার্ভিস কনসালটেন্সি দিতে পারছি, ফ্রি কনসালটেন্সি দিতে পারা হয়েছে। এর মধ্যে কিছু পেশেন্ট ছিলেন খুবই খুবই ক্রিটিক্যাল সিচুয়েশনে, তো যারা এখন থাইল্যান্ডে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আর যারা অলরেডি ডিটারমাইন্ড যে তারা থাইল্যান্ডে গিয়ে ট্রিটমেন্ট করবেন। আমরা চাই, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ নেক্সট ডে আমরা cancer specialist doctor, bone marrow transplant doctor, এরপর কার্ডিয়াক ডক্টর, এই ডক্টরগুলো যেগুলো মেজর ইস্যুগুলো নিয়ে ডক্টররা আছে তাদেরকে বাংলাদেশে নিয়ে আসার জন্য, তারা যেন বাংলাদেশের পেশেন্টরা যেন একটা ভালো পথ পায়। কারণ বাংলাদেশ থেকে আপনি বাহিরে ট্রিটমেন্ট করতে যাবেন, কেন যাবেন? একটা ভালো হসপিটালের জন্য টাকা খরচ করে তো যাবেন, কিন্তু ভালো ট্রিটমেন্ট যদি না পান আপনি কেন বাহিরে যাবেন, কেন গিয়ে ট্রিটমেন্ট করবেন? কোন কারণে আপনার নিজের টাকাগুলা নষ্ট করবেন? এই ডক্টর ওই ডক্টর ওইভাবে খরচ করতেছেন আপনারা। কিন্তু আমাদের দেশে আমরা দেখেন, আমরা আপনাদেরকে বেস্ট ডক্টরটা আমরা আপনাদের জন্য অ্যারেঞ্জ করে দিচ্ছি, বেস্ট সব কিছু আমাদের এখানে আছে। শুধু আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা শুধু সবাই যেই নামটাতেই আমরা সবাই অভ্যস্ত, আমরা ওই জায়গাটাই খুঁজতে চাই। আমরা যদি একটু খোঁজ নিয়ে দেখেন, সামিটিভেজ হসপিটাল থাইল্যান্ডের one of the best hospital.
One of the best এবং one of the biggest hospital in Thailand. But আমরা আসলে এই ইনফরমেশনগুলো বাংলাদেশে কখনোই কেউ প্রমোট করে নাই। আমরা সামিটিভেজ হসপিটাল এবং আমরা যৌথভাবে এখন আমরা চেষ্টা করতেছি যে এই জিনিসগুলা, বাচ্চাদের যে ইস্যুগুলা, অ্যাডাল্টের যে ইস্যুগুলো অলসো, ওইগুলো আমরা বাংলাদেশে প্রমোট করার চেষ্টা করতেছি। কারণ আমাদের best neuro department, best cardiac department, যত ধরনের ডিপার্টমেন্ট আছে সব ধরনের ট্রিটমেন্টই আমাদের দেশে হয়। কারণ because আমাদের চিলড্রেন ব্রাঞ্চ এবং আমাদের সামিটিভেজ সুকুমবিত ব্রাঞ্চ, দুইটা ব্রাঞ্চই মাল্টি স্পেশালিস্ট ব্রাঞ্চ। তো আমরা চেষ্টা করব ইন ফিউচার বেস্ট বেস্ট ডক্টরদেরকে বাংলাদেশে নিয়ে আসার জন্য। Thank you সামিটিভেজ হসপিটালের সব পুরাতন পেশেন্টদেরকে, তাদেরকেও ধন্যবাদ জানাই যারা এতদিন ধরে সামিটিভেজ হসপিটালের সাথে ছিলেন। এবং আপনারা খুব শীঘ্রই বাংলাদেশে ডেডিকেটেড ভাবে সামিটিভেজের অফিসও আমরা আশা করি অফিসিয়ালিও আমরা অ্যানাউন্স করতে পারবো।
ভবিষ্যতে এটা আপনাদের অব্যাহত থাকবে কিনা?
ভবিষ্যতে অবশ্যই অব্যাহত থাকবে, কারণ ভবিষ্যতে আমাদের টার্গেট আছে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের ডক্টর নিয়ে আসার জন্য। ভবিষ্যতে আমরা ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর নিয়ে আসবো, আমাদের কার্ডিয়াক স্পেশালিস্ট ডক্টর সামিটিভেজ হসপিটাল থেকে আসবেন। আমাদের সামিটিভেজ হসপিটাল চিলড্রেনকে ডিপেন্ড করে আমরা নেক্সট যত ধরনের ডক্টর আনা যায় আমরা আনার চেষ্টা করব।
যে বাচ্চার প্রবলেমগুলো শেয়ার করেছি এবং উনি যেসব পরামর্শ দিয়েছেন যে আগে বাচ্চাকে অ্যাসেসমেন্ট করবেন, তার লেভেল কতটুকু সেটা অ্যাসেসমেন্ট করার পরে ওনারা চেষ্টা করবেন যে কী ধরনের অ্যাটেম্পট নিলে বাচ্চার ইমপ্রুভমেন্ট হবে, সেই ধরনের ট্রিটমেন্ট ওনারা দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা চেষ্টা করব যে ওনার চেষ্টা না, আমরা ডিসাইডেড যে আমরা সেখানে যাব এবং ওনাদের ডাক্তারদের কনসালটেশন নিব এবং বাচ্চাকে কিভাবে কোন ধরনের ট্রিটমেন্ট দিলে ইমপ্রুভমেন্ট করা যায় সেই যে মানে চেষ্টাটা করবো আর কি।
আচ্ছা। হ্যাঁ, বিশেষ করে বুঝতে কোনো সমস্যা হয়নি তো? যেমন ডাক্তার যেভাবে আপনাদেরকে বলেছে।
না না, তো উনি একদম রুট লেভেল থেকে কি ধরনের প্রবলেম ছিল সেগুলো জেনে নিয়েছেন, কিন্তু তারপরেও আরও অ্যাসেসমেন্ট দরকার সেটাই বলেছেন। ও তো হচ্ছে 11 মাস বয়সে কথা বলতো, 18 মাস বয়সে যে আমরা দেখতাম যে সে টোটালি সাউন্ডলেস হয়ে গিয়েছিল, হ্যান্ড ফ্ল্যাপিং ছিল, হাইপার অ্যাক্টিভ এবং সে জাম্পিং করে, সার্কেলিং করতো, এগুলো থেকে বের হয়ে আসছে।
হুম, হুম।
তারপরে এখনো হাইপার বেশ কিছুটা আছে, কথা বলে না।
আচ্ছা।
এখানে প্রথমবার দেখাচ্ছি।
আচ্ছা, আচ্ছা। কেমন সুযোগ সুবিধা কি মনে হয়?
যেহেতু প্রথমবার দেখাচ্ছি সেহেতু আমি কোনো অভিজ্ঞতা এখনও সম্মুখীন হইনি।
আচ্ছা।
সুযোগ সুবিধা আশা করি ভালো হবে।
আচ্ছা, আচ্ছা।
এর আগে হচ্ছে সামিটিভেজ হসপিটাল থাইল্যান্ডে হচ্ছে যেটা মেইন ব্রাঞ্চ, ওখানে দেখিয়েছি।
আপনার কি সমস্যা হয়েছে যদি একটু বলতেন?
তখন আমার সমস্যা হয়েছিল আলসারেটিভ কোলাইটিস, আর এটা ওখানেই দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা।
না, সামিটিভেজ হসপিটালে আমি সেকেন্ড টাইম ভিজিট করে এসেছি দুবার। প্রথমে 2024 সালের অগস্টে ফার্স্ট টাইম যাই ফ্লাইমেটের সৌজন্যে। ওনারা আমার ভিসা প্রক্রিয়াটা সহজতর করেছিল। তারপর যাওয়ার পরে সেকেন্ড টাইম ডক্টর আবার 6 মাস পরে আমাকে আবার রিভিজিটের জন্য টাইম অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে ওখানে। তারপরে আমি আবার সেকেন্ড টাইম যাই। থার্ড টাইম হচ্ছে আপনার আবার আমার এই জুনে যাওয়ার প্ল্যান আছে। এখন ভিসাটা আন্ডার প্রসেসিং। মোট কথা যদি বলতে চাই, আমার বেবির যে প্রবলেমটা ওটা আইডেন্টিফাই হয়েছে এবং আমরা সেই অনুযায়ী ট্রিটমেন্ট প্ল্যানে আছি আর কি।
ধন্যবাদ।
হ্যাঁ, ভালো, সব দিক দিয়ে ভালো।
হুম।
ওনাদের ব্যবহার বলেন আর বাচ্চা খুব কেয়ার ভাবে দেখছে।
হুম।
তো আমাদের বাংলাদেশে এরকম উন্নত করা উচিত। ওনারা ভালো অ্যারেঞ্জমেন্ট করছে।
আচ্ছা, আচ্ছা। আপনার বাচ্চার কি সমস্যা হয়েছে?
আমার বাচ্চার কানে হচ্ছে বাইবন্ড হচ্ছে হিয়ারিং লস।
আচ্ছা।
তো এতদিন যে সাজেশনটা পাইনি আমি কারোর কাছে, ওনাদের কাছে সেই সাজেশনটা পাইলাম আর কি।
আচ্ছা, আচ্ছা।
সেজন্য ভালো লাগতেছে এখানে।
হুম।
ভালো হবে অবশ্যই, এভাবে যদি উন্নত হয় দেশ আগায় যাবে, আমাদের জন্য সুবিধা হবে এরকম অ্যারেঞ্জমেন্ট করলে, আমাদের বাইরে যাওয়ার হ্যাসেলটা থাকবে না।
আচ্ছা, আচ্ছা।
হ্যালো বলেছো?